নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরেছেন যে আজকের যে ফার্টিলাইজারটা দেখাবো সম্পূর্ণরূপে homemade fertilizer এবং আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এই ফার্টিলাইজারটা রয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনি আপনার গাছকে সুস্থ রাখতে পারবেন, সবল রাখতে পারবেন এবং অজস্র পরিমাণে ফুল গাছে ফুল, ফল গাছে ফল আসবে, সবজি গাছ কিন্তু অনেক অনেক করে ফলন পাবেন সবজি গাছ থেকে। তো বন্ধুরা, কি সেই খাবার গাছেদের যেটাতে একটা খাবারেই রয়েছে অজস্র গুণ, যেমন মানব শরীরে তার গুণের মানে শেষ নেই, তেমনি কিন্তু সেটা আপনারা যদি গাছেও ব্যবহার করি তাহলেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমরা আমাদের গাছগুলো পুষ্টিগুণ তার থেকে সংগ্রহ করতে পারবে। যে গাছ বৃদ্ধি হচ্ছে না যে গাছের, সেই গাছ দ্রুত বৃদ্ধি পাবে, যে গাছে ফুল ফল আসছে না সেই গাছেও কিন্তু ফুল আসবে, কুঁড়ি ঝরে যাওয়া কমে যাবে, জবা গাছে, গোলাপ গাছের পাতা সুস্থ থাকবে, টান টান থাকবে, গাছ হেলদি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ডালপালা ছাড়বে। আর এই গরমের মধ্যে বন্ধুরা আমরা তো রাসায়নিক খাবার দেওয়া বন্ধই করে দিয়েছি সকলে, এবং যে কোনো কিছু অর্গ্যানিক খাবারও আছে যারা কিন্তু হিট জেনারেট করে, সেরকম খাবারও আমরা দেব না। তো ঠান্ডা শীতল খাবার অথচ যথেষ্ট পরিমাণে উপকারী গাছেদের জন্য, সেই রকম খাবারই কিন্তু আমাদের গাছকে দিতে হবে। আর অবশ্যই আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এবং অবশ্যই তথ্যবহুল, তো সেই জন্য সকলকে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য সম্পূর্ণরূপে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। আর চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তার সাথে সাথে অবশ্যই সহজ উপায়ে কীভাবে বাগান করতে হয় তাই সেটা দেখার জন্য অবশ্যই palash biswas videos দেখতে থাকুন প্রতিদিন সন্ধ্যা ছটায়। তো বন্ধুরা, এমনিও খাবার মানে গাছেদের সারের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন, সেটা কিন্তু আমাদের মতন যারা শখের বাগানি তাদের পক্ষে কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে উঠছে। তো সেই কারণে ঘরোয়া উপায়ে যে খাবারগুলো দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে সেই রকম খাবার আপনাদেরকে দেখাবো। আর এটাই আমাদের সকলের কাছে থাকে, সকলে আমরা খাইও, দেখে বুঝতেই পারছেন। হ্যাঁ বন্ধুরা, অড়হর ডাল।
তো এই অড়হর ডাল আমরা কিভাবে গাছে প্রদান করব এবং গাছ কি কি খাদ্যগুণ এর থেকে পাবে সেটা আজকের বিস্তারিত আলোচনা করব। কতদিনের ব্যবধানে টবের মাটিতে আমাদের দিতে হবে আর কতদিনের ব্যবধানে আমরা এই খাবার গাছেদেরকে দেব সেটা তো অবশ্যই দেখাবো। কিন্তু শুধু কি এই দানা যেরকম রয়েছে ডালের এইভাবে দিয়ে দিলেই হবে? একেবারে না। তিনটে পদ্ধতি বলবো, যে তিনটে পদ্ধতি তে আপনারা গাছে দিতে পারেন। আর একটা পদ্ধতি দেখাবো বন্ধুরা আপনাদেরকে, আর বাকি দুটো পদ্ধতি আমি বলে দেবো, সেইভাবেই দেবেন। যে কোনো তিনটের মধ্যে যেটা সুবিধা মনে হবে সেইভাবে দেবেন, অবশ্যই কিন্তু তাতে উপকার পাবেন। আর এই অড়হর ডাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সত্যিই ভীষণ ভীষণ উপকারী একটি ডাল মানব শরীরে। আমরা সকলেই জানি এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, খনিজ থাকে, যেমন নাইট্রোজেনের উৎস, ফসফরাস, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, এই রকম কিন্তু একাধিক শক্তির উৎস কিন্তু এই অড়হর ডাল। তো এই অড়হর ডালে প্রোটিন যেমন থাকে, ফাইবারও থাকে, তো তার সাথে সাথে বিভিন্ন গাছ যে সমস্ত না এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশের সোর্সও কিন্তু এই অড়হর ডাল। তো এই অড়হর ডাল আপনাদেরকে দিতে হবে একেবারেই এরকম দানাভাবে নয়, আপনাদেরকে দিতে হবে গুঁড়ো করে নিতে হবে এই ডালটাকে। যাদের কাছে মিক্সি আছে তারা মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নেবেন অবশ্যই। আর কিভাবে গুঁড়ো করতে হবে মিক্সিতে সেটা তো বুঝতেই পারছেন। আর না হলে কিন্তু কোনো একটা, যাদের কাছে মিক্সি নেই তাদেরকে অনুরোধ করবো যে কোনো একটা জায়গা থেকে পেশাই করে নেওয়ার জন্য, যাতে এই ডালটাকে গুঁড়ো করে নেওয়া যায়। এই ডাল গুঁড়ো করে নিয়ে যে নিলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু গাছে দিতেও যেমন সুবিধা হবে, তেমন কিন্তু গাছকে গাছ গ্রহণও করতে পারবে। তার কারণটা আমরা যদি এইরকম দানা আকারে দিই সেটা ডিকম্পোস্ট হতে অনেক অনেক দিন সময় নিয়ে নেবে। কিন্তু যদি দেখুন মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিলাম, তো গুঁড়ো করে নেওয়ার পরে ঠিক এই রকম হয়ে গেলে তাহলে গাছও যেমন গ্রহণ করবে তেমন কিন্তু সহজে মানে জলে গুলেও যাবে। কারণ আমি প্রথমেই বললাম যে তিনটে পদ্ধতি বলবো আর একটা পদ্ধতি দেখাবো, মানে টোটাল দুটো পদ্ধতি আপনাদেরকে বলে দেব তো দেওয়ার আরও গাছে, আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই গুঁড়োটা দেখতে পাচ্ছেন, এই গুঁড়োটা আমরা ডালে, ডালের যে গুঁড়ো অড়হর ডালের, এটা কিন্তু আমরা গাছে টবের মাটিতে প্রদান করব। এবারে আসছে প্রশ্ন যে কতটা পরিমাণে দিতে হবে এবং কতদিনের ব্যবধানে দিতে হবে। তো দেখুন এই যে ডালের গুঁড়োটা আপনারা নিয়ে নেবেন দু টেবিল চামচ পরিমাণে। দু টেবিল চামচ পরিমাণে নিয়ে আপনাদের কিন্তু টবের মাটিতে প্রদান করতে হবে।
দুই টেবিল চামচ নিয়ে একটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দু টেবিল চামচ আপনাদেরকে গাছে দিতে হবে এবং টবের মাটিতে যে গাছেতে দেবেন এই দিনের যে গ্যাপটা এটা পনেরো থেকে কুড়ি দিন অবধি আপনারা রাখতে পারেন। যে প্রথমবার দেওয়ার পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে দ্বিতীয়বার কিন্তু আমরা আবার এই ডালের গুঁড়োটা গাছে দেব। আর এই ডালের গুঁড়োটা গাছে দিলে দেখুন আমার এই কামিনী ফুল গাছটা আমি দিচ্ছি, তার কারণটা হচ্ছে এই কামিনী ফুল গাছে কিন্তু খাদ্যের চাহিদা রয়েছে। যেহেতু কুঁড়ি আসছে, আমরা জানি যে কোনো গাছে ফুলের কুঁড়ি আসলে বা ফল ধরার আগে ফলের গাছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োজন হয়, যেটা কিন্তু এই ডালের গুঁড়োতে প্রচুর পরিমাণে ডালের গুঁড়ো থেকে গাছ সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া আর কি কি উপায় দেওয়া যেতে পারে? এছাড়া আমি যেটা বলবো যে অনেকে যারা গুঁড়ো করতে কোনোভাবেই পারবেন না ডালটিকে, তারা এক লিটার জলে আপনারা পঞ্চাশ গ্রামের মতো ডাল ভিজিয়ে রাখুন। এটাকে চব্বিশ ঘন্টা ভেজাতে হবে, অর্থাৎ আজকে সকাল ছটায় যদি আপনি ভেজাতে দেন ডালটা, তাহলে আগামীকাল সন্ধ্যা আগামীকাল সকাল ছটায় আপনারা কিন্তু এই ডালের থেকে যে জলটা, সেই জলটাকে নিয়ে নেবেন, নিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে হবে। আর অবশ্যই এই যে গাছের পাতায় যে স্প্রে করবেন সেটা যেন সকালের দিকে হয়। আর এই পাতায় যারা স্প্রে করবেন তাদের ব্যবধানটা হবে প্রতি সপ্তাহে একবার, অর্থাৎ সপ্তাহে একবার করে এই ডাল ভেজানো জল চব্বিশ ঘন্টার জন্য ভেজাবেন, তারপরে গাছের পাতায় সকালবেলা করে স্প্রে করে দেবেন। এটা সপ্তাহে একবার করে করতে হবে। আর তিন নম্বর যে পদ্ধতিটা বলবো, যেটা আপনারা গাছের মানে মাটিতে দিতে হবে, তো সেটা আপনারা দিতে পারবেন এইভাবেই যে একেবারে এই ডাস্ট, যেটা ডালের যে ডাস্ট গুঁড়োটার যেটা বেরোলো, এই ডাস্টটাকে নিয়ে আপনারা জলে ভেজান পাঁচ থেকে ছ ঘন্টা। পাঁচ থেকে ছ ঘন্টা ডাস্টটা জলে ভিজিয়ে নেবেন এবং সেই জলটা সম মানে ভালো করে ছেঁকে নেবেন ডাস্টগুলো থেকে, মানে ছেঁকে নেওয়ার পরে সেই জলটাকে নিয়ে আপনারা টবের মাটিতে ঢেলে দিতে পারেন। তো এটাও একটা পদ্ধতি যে যারা ডিরেক্ট গুঁড়ো দিতে চান না ডালের, তারা কিন্তু এইভাবেও ডালের গুঁড়ো জল যেটা করে নিয়ে সেটা কিন্তু গাছের টবের মাটিতে আপনারা দিতে পারবেন। তাহলে এই তিনটে পদ্ধতিতে আপনারা টবের মাটিতে দিন ডাল, আর তারপরে দেখুন ম্যাজিক যে কিভাবে আপনাদের গাছ কিন্তু বৃদ্ধি পাবে দ্রুত। যে গাছে ফুল আসছে না, আমি বলছি যে সেই গাছে আপনারা ব্যবহার করুন, দশ দিনের মধ্যে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন। আর অবশ্যই এই গরমকালে এই ধরনের খাবারই গাছকে প্রদান করুন, যে খাবারগুলো থেকে হিট জেনারেট হয় না সেভাবে, সেই রকম খাবারই আমি দেখাতে থাকবো এখন এই সময়টা ধরে। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন পরপর। আর এই ডাল দিলে যেটা হবে আপনার গাছ যেমন ফুল আসবে তেমন কিন্তু গাছের বৃদ্ধিও ব্যাপক হারে হতে থাকবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বা বুঝতে পারছেন যে কিভাবে কেয়ার নিলে আপনাদের গাছগুলো ফুলে ফলে সবজিতে ভরে উঠবে এবং অজস্র ব্রাঞ্চ কিন্তু নতুন নতুন আপনাদের গাছ থেকে আপনারা পাবেন। তাই বলছি বন্ধুরা যে দেরি না করে ভিডিওটা দেখা মাত্রই এই ট্রিটমেন্টটা করুন। যারা বিশ্বাস হচ্ছে না যাদের, তাদেরকে বলবো আপনারা একটা টবে এই কেয়ারটা এক মাস করুন, তাহলেই রেজাল্ট আপনাদের চোখের সামনে ফুটে উঠবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এইভাবেই বাগান করুন, সহজে বাগান করুন, মন চিরসবুজ থাক, পৃথিবী তবেই সবুজময় হয়ে উঠবে। আর আজকের মতো পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।